জলপাইগুড়ির নয়াবস্তি মোড়ে উচ্ছেদ হওয়া ব্যবসায়ীরা পুনর্বাসনের দাবিতে শনিবার গভীর রাত পর্যন্ত অবস্থান বিক্ষোভ চালান। তবে পুরসভা তাদের দাবিকে উড়িয়ে দিয়ে দৃশ্যদূষণ, যানজট এবং মহিলাদের প্রতি কটূক্তির অভিযোগ তুলেছে। পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জির বক্তব্য, শহরের সৌন্দর্য নষ্ট হওয়ার পাশাপাশি পথচারী মহিলাদের প্রতি কটূক্তির অভিযোগও এসেছে। শিশুদের মনেও এর খারাপ প্রভাব পড়ছে। তাই নিকাশি নালার ওপর তৈরি এই অবৈধ দোকানগুলো সরানো হয়েছে।
এইসব মানে অবাস্তব কথাবার্তা বলে তো লাভ নেই। গভর্নমেন্ট গার্লসের সামনে ওপেন এর আগে মাংস কাটছিল, তখন ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে বিগত 2-2.5 মাস ধরে নয়াবস্তি মোড়ে, যার পাশেই বিএড কলেজ, ওপেন এইভাবে মাংস কাটার প্রথমত দৃশ্য দূষণের মধ্যে পড়ে এক নম্বর কথা। সেটা শহর জুড়ে আমরা স্টেপ নিতে চলেছি আগামী দিনে পৌরসভা, যে ওপেন মাংস কাটা যাতে বন্ধ হয়, এটা হচ্ছে এক নম্বর কথা। শিশুদের মধ্যে প্রবল প্রভাব পড়ে, মানসিক রোগে পর্যন্ত আক্রান্ত হতে পারে শিশুরা, এবং এটা হচ্ছে এক। আর সেকেন্ড হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে, পাশে বিএড কলেজ, অনেক অভিযোগ আসছিল যে সেখান থেকে মহিলাদেরকেও টিজিং করা হচ্ছে, তার কমপ্লেন জমা পড়েছে। সমস্ত কিছু মিলে সেখানে পৌরসভা প্রথমে দুবার তাদেরকে বলেছে, মৌখিক গিয়ে বলেছিল, আমি গিয়ে বলেছিলাম যেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য। রাতারাতি কাউন্সিলর জানে না, পৌরসভা জানে না, একটা দোকান বের করে মুরগি কাটছি, তারপর খাসি পাঠা কাটা হচ্ছে, সেখানে যানজট হচ্ছে, সেখান থেকে মহিলারা যাচ্ছে, তাদেরকে কেউ কেউ কটূক্তি করছে, কে বা কারা করছে, এটা তো চলতে পারে না, এটা তো একটা সভ্য শহর, এগুলো চলতে পারে না। তাই জন্য পৌরসভার তরফ থেকে এটা ভেঙে দেওয়া হয়েছে।
অন্যদিকে উচ্ছেদ হওয়া ব্যবসায়ীরা এই অভিযোগ অস্বীকার করেছেন। ব্যবসায়ী অভিষেক রায়ের দাবি, আমরা 6 বছর ধরে এখানে আছি, আমাদের কেউ কখনো অসভ্য আচরণ করেনি। পুরসভা আমাদের পুনর্বাসন না দিয়ে ভিত্তিহীন অভিযোগ তুলছে।
রাত অবস্থান চলছে, তো সৈকত বাবুর সাথে কথা হয়েছে, উনি বলছেন নাকি এখানে ইভটিজিং করা হতো বা পৌরসভাকে না জানিয়ে এখানে হঠাৎ মুরগির দোকান খোলা হয়েছে।
হ্যাঁ, আমরা বসে আছি। হ্যাঁ, আমাদের 6 বছরের দোকান, আমি বললাম না 2-2.5 মাসের দোকান না, 2019-এর দোকান। আর ইভটিজিং আমাদের ব্যাপারে আমাদেরকে যারা চেনে তাদের কাউকে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। ইভটিজিংয়ের কোনো ব্যাপার না, আমাদের দোকানের স্টাফরাও সেরকম না। এখন তো উনি 2 দিন পরে এটাও বলতে পারে যে আমাদের দোকানে ব্রাউন সুগার আমরা বিক্রি করি। এগুলা সব গুজব কথা, ফালতু কথা। আর আমাদের পৌরসভা অগ্রিম কোনো কিছু জানায় নাই, না জানাই দোকানটা ভাঙা হয়েছে। আর আমরা তো সেরকম কোনো বিবাদে যাচ্ছি না, আমরা তো ওনার সাথে কথা বলতে যাচ্ছি, উনি কথা বলুক।
কি কি করবেন তাহলে এখন?
আমরা এটা তো কথা বললে একটা মীমাংসায় আসতে যাচ্ছি, একটা বিকল্প কোনো জায়গা বা কিছু।
পৌরসভা তো বলছে আপনাদের এখানে বসতেই দিবে না।
ঠিক আছে, আমাদের একটা ব্যবস্থা করে দিক, এখানে না বসতে দিক, আমাদের একটা ব্যবস্থা করুক, কোনো কথা তো বলুক।
ঠিক।